ছদ্মবেশে অলসতা, তমসের বহুরূপী। অলসতা প্রায়শই নিজেকে ছদ্মবেশে রাখে। আমি বিশ্রামের যোগ্য, বৃদ্ধি এড়ানোর অভ্যাসে পরিণত হয়। আমি পরে এটি করব, অনির্দিষ্টকালের জন্য স্থগিত হয়ে যায়। আমি আজ এটি অনুভব করছি না, একটি ব্যক্তিত্বের বৈশিষ্ট্যে পরিণত হয়। অলসতা হল সান্ত্বনা অনুসন্ধান। এইভাবে তমস কাজ করে। এটি আরাম, সুবিধা এবং মিথ্যা আত্মযত্নের ভাষায় নিজেকে ছদ্মবেশে রাখে। কিন্তু ভগবদ্গীতায় শেখানো প্রকৃত আত্মযত্ন হল স্বধর্মের সাথে সামঞ্জস্য, আমাদের উচ্চতর কর্তব্য। এইভাবে তোমার নির্ধারিত বৈদিক কর্তব্য পালন করা উচিত, কারণ কর্ম নিষ্ক্রিয়তার চেয়ে শ্রেষ্ঠ। কার্যকলাপ বন্ধ করে এমনকি তোমার শারীরিক ভরণ পোষণও সম্ভব হবে না। ভগবদ্গীতা তিন পয়েন্ট আট।
নীরব ধ্বংসকারী ভগবদ্গীতার জ্ঞানের মাধ্যমে অলসতা বোঝা। আমরা সকলেই এটি অনুভব করেছি। একটি পরিকল্পিত সকাল হারিয়ে যায়, কাজ স্থগিত হয়ে যায়, জড়তার ভারে ভেতরের আগুন ম্লানভাবে জ্বলতে থাকে। যা আমাদের থামায় তা সবসময় ক্লান্তি বা প্রতিভার অভাব নয়, এটি আরও সূক্ষ্ম এবং আরও বিপজ্জনক কিছু, আলস্যম, অলসতা। প্রাচীন সংস্কৃত জ্ঞানে বলা হয়েছে, অলসতা শরীরে বাস করা একটি মহান শত্রু। ভগবদ্গীতায় এই অভ্যন্তরীণ শত্রুকে তমগুণের লক্ষণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। অন্ধকার এবং জড়তার গুণ। হে অর্জুন, অজ্ঞতা থেকে জন্ম নেওয়া তমগুণ দেহী আত্মাদের জন্য মোহের কারণ। ভগবদ্গীতা চোদ্দ দশমিক আট। তমস কেবল আমাদের ক্লান্ত করে না, এটি আমাদের বুদ্ধিকে নিস্তেজ করে, আমাদের বিচার বিবেচনাকে মেঘলা করে এবং আমাদের ভেতরের আগুনকে ক্ষয় করে। অলসতা কেবল কিছু না করা নয়, এটি সবচেয়ে বেশি প্রয়োজনের সময় অর্থপূর্ণ কর্মের অনুপস্থিতি।
কেন আমরা অলস হই? গুণ খেলা। তিনটি গুণের বৈশিষ্ট্য সম্পর্কে সচেতনতা আমাদের গুরুত্বপূর্ণ বিষয়গুলি বেছে নিতে সাহায্য করে। চতুর্দশ অধ্যায়ে শ্রীকৃষ্ণ মানব মনকে প্রভাবিত করে এমন তিনটি গুণের ধারণাটি উপস্থাপন করেছেন। এক, সত্য, পবিত্রতা, স্পষ্টতা, শান্তি এবং তৃপ্তি। দুই, রজ, আবেগ, কার্যকলাপ, অস্থিরতা এবং আকাঙ্ক্ষা। তিন, তমস, অজ্ঞতা, অলসতা, মোহ এবং জড়তা। হে পরাক্রমশীল অর্জুন, জড়শক্তি তিনটি গুণ নিয়ে গঠিত: আবেগ, সত্য, ভালোভাব, রজ, আবেগ এবং তমস, অজ্ঞতা। এই গুণগুলি শাশ্বত আত্মাকে বিনাশশীল দেহের সাথে আবদ্ধ করে। ভগবদ্গীতা চোদ্দ দশমিক পাঁচ।
একটি চরকার সাথে তুলনা করেছেন। কখনো কখনো সত্য আমাদের স্পষ্টতার দিকে নিয়ে যায়, কখনো রজ আমাদের উচ্চাকাঙ্ক্ষার দিকে ঠেলে দেয় এবং কখনো কখনো তমস আমাদের অন্ধকারে টেনে নিয়ে যায়। তমস যখন জয়লাভ করে তখন অলসতা বিকশিত হয়। মূল কথা হল সজাগ আত্মসচেতনতা। কোন গুণ আপনার ওপর আধিপত্য বিস্তার করছে তা লক্ষ্য করুন এবং আপনার অবস্থার উন্নত করার জন্য সচেতন পদক্ষেপ নিন।
অলসতার আসল মূল্য। অলসতার আসল বিপদ কেবল উৎপাদনশীলতা হারানো নয়, এটি আধ্যাত্মিক পতন। এটি ইচ্ছাশক্তি দুর্বল করে, আত্মবিশ্বাস মুছে ফেলে, আধ্যাত্মিক উন্নতিকে বাধাগ্রস্ত করে, অহংকার এবং অজুহাতকে শক্তিশালী করে। শ্রীকৃষ্ণের উপদেশ স্পষ্ট: হে অর্জুন, অজ্ঞতা, জড়তা, অবহেলা এবং মোহ এগুলি অজ্ঞানতার প্রধান লক্ষণ। ভগবদ্গীতার তামস সম্পর্কিত সম্মিলিত বার্তা চোদ্দ দশমিক এক এক থেকে চোদ্দ দশমিক তেরো থেকে সংক্ষেপিত। আত্মা আরামে আনন্দ করে না, এটি প্রচেষ্টা, সারিবদ্ধতা এবং বিবর্তনে আনন্দ করে। তামসে কাটানো প্রতিটি মুহূর্ত আমাদের ঐশ্বরিক সম্ভাবনা থেকে চুরি করা মুহূর্ত।
আয়ত্ত পুনরুদ্ধার, ভগবদ্গীতার শাসনের আহ্বান। তোমার মনের শক্তি দিয়ে নিজেকে উন্নত করো, নিজেকে অধপতিত করো না, কারণ মন আত্মার বন্ধু এবং শত্রুও হতে পারে। ভগবদ্গীতা ছয় দশমিক পাঁচ। আমরা আমাদের নিজের বন্ধু এবং নিজেরই শত্রু। যখন আমরা তমদের আমাদের শাসন করতে দিই, তখন আমরা আত্মাকে অধপতিত করি, কিন্তু যখন আমরা মনকে শাসন করি, তখন আমরা উত্থিত হই। তোমার মন তোমার সেরা বন্ধু বা তোমার সবচেয়ে খারাপ শত্রু হতে পারে। এটিকে প্রশিক্ষণ দাও, অন্ধভাবে এটি মেনে চলো না। তোমার অভ্যন্তরীণ কর্তৃত্ব পুনরুদ্ধার করতে হবে। তোমার শরীর এবং মন হল হাতিয়ার, কিন্তু শুধুমাত্র যখন তুমি নিয়ন্ত্রণ দাবি করো। যদি অপ্রশিক্ষিত হয়, তাহলে তারা তোমাকে টেনে নামিয়ে আনে। যদি শৃঙ্খলাবদ্ধ না হয়, তাহলে তারা তোমার ঐশ্বরিক লক্ষ্য পূরণ করে।
শৃঙ্খলার জন্য হাতিয়ার, ভগবদ্গীতা অনুপ্রাণিত দৈনিক অনুশীলন। শৃঙ্খলা জন্মগত নয়, এটি প্রতিদিন গড়ে তোলা হয়। কেবল অনুশীলন এবং বিচ্ছিন্নতার মাধ্যমেই মনকে নিয়ন্ত্রণ করা যায়। ভগবদ্গীতা ছয় পঁয়ত্রিশ। এক, ছোট শুরু করুন, কিন্তু ধারাবাহিক থাকুন। প্রেরণার জন্য অপেক্ষা করবেন না। পাঁচ মিনিটের সকালের সাধনা, একটি ছোট হাঁটা অথবা একটি মনোযোগী কাজ দিয়ে শুরু করুন। আত্মা মাত্রার চেয়ে দিক নির্দেশনায় বেশি আনন্দিত।
দুই, একটি সাত্ত্বিক সকালের রুটিন তৈরি করুন। কিন্তু যারা খাওয়া এবং বিনোদনে সংযত, কাজে ভারসাম্যপূর্ণ এবং ঘুমের সময় নিয়ন্ত্রিত, তারা যোগ অনুশীলনের মাধ্যমে সমস্ত দুঃখ প্রশমিত করতে পারেন। ভগবদ্গীতা ছয় সতেরো। ব্রহ্মমুহূর্তের সময় উঠুন, ধ্যান করুন, জার্নাল করুন, জপ করুন। সকালের নীরবতা আপনার দিনকে নতুন করে সাজিয়ে তুলুন। তিন, সাধনা, আত্মার নোঙর। আপনার আধ্যাত্মিক অনুশীলন ঐচ্ছিক নয়, এটি আপনার জীবনরেখা। যেমন খাদ্য শরীরকে টিকিয়ে রাখে, তেমনি সাধনা আত্মাকে পুষ্ট করে। তুমি যাই করো না কেন, তা আমাকে উৎসর্গ করো। ভগবদ্গীতা নয় সাতাশ। চার, আপনার পরিবেশকে শুদ্ধ করুন। তামসিক স্থানে অলসতা বৃদ্ধি পায়। শৃঙ্খলা তৈরি করুন। আপনার ঐশ্বরিক আকাঙ্ক্ষার স্মারক দিয়ে নিজেকে ঘিরে রাখুন। বই, মন্ত্র, শিল্প এবং পরিষ্কার পরিবেশ। পাঁচ, অনুপ্রেরণা ছাড়াই এমনকি উপস্থিত হন। মনে হচ্ছের জন্য অপেক্ষা করবেন না। শ্রীকৃষ্ণ ইচ্ছা নয়, কর্তব্য থেকে কাজ করার পরামর্শ দেন। আসক্তি ছাড়াই কাজ করো, যোগে অবিচল থাকো। ভগবদ্গীতা দুই আটচল্লিশ।
অনুপ্রেরণার চাষ, আপনার তৈরি করা আগুন। প্রেরণা কোনো উপহার নয়, এটি বারবার সঠিক কর্মের উপজাত। ধারাবাহিক প্রচেষ্টাই মূল চাবিকাঠি। একজন ভাস্কর দেবতাকে নিখুঁত করার জন্য ধারাবাহিকভাবে প্রচেষ্টা চালিয়ে যান। ভগবদ্গীতার অনুপ্রেরণার পথ। এক, প্রচেষ্টা মানে অভ্যাস, জড়তার মধ্যে দিয়ে এগিয়ে যান। দুই, বিরাগ অর্থাৎ বৈরাগ্য, ফলের পিছনে ছুটবেন না। তিন, কৃপা অর্থাৎ কৃপা, যখন আত্মা প্রস্তুত থাকে তখন আলো নেমে আসে। শ্রীকৃষ্ণ বললেন, হে কুন্তির পরাক্রমী পুত্র, তুমি যা বলছ তা সঠিক। মনকে দমন করা সত্যিই খুব কঠিন, কিন্তু অনুশীলন এবং বৈরাগ্য দ্বারা এটি নিয়ন্ত্রণ করা যায়। ভগবদ্গীতা ছয় পঁয়ত্রিশ।
চলতা হ্যায় মানসিকতা ত্যাগ করা। মধ্যমতা ক্ষতিকারক নয়, এটি আধ্যাত্মিক অবহেলা। শ্রীকৃষ্ণ অর্জুনকে স্থির না হওয়ার জন্য অনুরোধ করছেন। অতএব জ্ঞানের তরবারি দিয়ে তোমার হৃদয়ে যে সন্দেহ জাগছে তা কেটে ফেলো। হে ভারতবর্ষের বংশধর, কর্মযোগে নিজেকে প্রতিষ্ঠিত করো। ওঠো, দাঁড়াও এবং পদক্ষেপ নাও। ভগবদ্গীতা চার বিয়াল্লিশ। উত্তমতা পূর্ণতা নয়, এটি একটি আন্তরিক আন্তরিক প্রচেষ্টা। সাধনা, অলসতা পোড়ানোর জন্য প্রতিদিনের আগুন।
যদি তুমি সত্যিই অলসতাকে পরাজিত করতে চাও, তাহলে একটি দৈনিক আধ্যাত্মিক অনুশীলন গ্রহণ করো, একটি সাধনা। কেন? কারণ সাধনা এমন কাজ করে যা কোনো প্রেরণাদায়ক ভিডিও বা উৎপাদনশীলতা হ্যাক করতে পারে না। এটি তোমার কর্মকে তোমার আত্মার সাথে সামঞ্জস্যপূর্ণ করে। মন যেমন ইন্দ্রিয়ের মাধ্যমে জগতের দিকে ছুটে যায়, তেমনি আমাদের অবশ্যই তাকে ঈশ্বরের ঐশ্বর্যের রূপের মাধ্যমে তার দিকে ছুটে যাওয়ার প্রশিক্ষণ দিতে হবে। যখন তুমি জপ করতে, ধ্যান করতে, ধর্মগ্রন্থ পড়তে বা প্রার্থনা করতে বসো, তখন তুমি নিজেকে মনে করিয়ে দিচ্ছ, আমি দেহ নই, আমি মন নই, আমি আত্মা। আর আত্মা ঈশ্বরের সাথে সংযোগ কামনা করে। তুমি খাবার বাদ দেবে না, তাই না? তাহলে আত্মার খাবার বাদ দেবে কেন? শরীর কাদা, আত্মা চিরন্তন। সাধনা খাওয়ার চেয়েও গুরুত্বপূর্ণ।
সাধনা অলসতা পোড়ানোর জন্য প্রতিদিনের আগুন। যদি তুমি সত্যিই অলসতাকে পরাজিত করতে চাও, তাহলে একটি দৈনিক আধ্যাত্মিক অনুশীলন গ্রহণ করো, একটি সাধনা। কেন? কারণ সাধনা এমন কাজ করে যা কোনো প্রেরণাদায়ক ভিডিও বা উৎপাদনশীলতা হ্যাক করতে পারে না। এটি তোমার কর্মকে তোমার আত্মার সাথে সামঞ্জস্যপূর্ণ করে। মন যেমন ইন্দ্রিয়ের মাধ্যমে জগতের দিকে ছুটে যায়, তেমনই আমাদের অবশ্যই তাকে ঈশ্বরের ঐশ্বরিক রূপের মাধ্যমে তার দিকে ছুটে যাওয়ার প্রশিক্ষণ দিতে হবে। যখন তুমি জপ করতে, ধ্যান করতে, ধর্মগ্রন্থ পড়তে বা প্রার্থনা করতে বসো, তখন তুমি নিজেকে মনে করিয়ে দিচ্ছ, আমি দেহ নই, আমি মন নই, আমি আত্মা। আর আত্মা ঈশ্বরের সাথে সংযোগ কামনা করে। তুমি খাবার বাদ দেবে না, তাই না? তাহলে আত্মার খাবার বাদ দেবে কেন? শরীর কাদা, আত্মা চিরন্তন। সাধনা খাওয়ার চেয়েও গুরুত্বপূর্ণ।
এক, ভগবদগীতা অনুসারে অলসতার মূল কারণ কি? অলসতা তমগুণের আধিপত্য থেকে উদ্ভূত হয়, অজ্ঞানতার গুণ। ভগবদগীতা চোদ্দ দশমিক আটে ব্যাখ্যা করা হয়েছে, তম বুদ্ধিকে মেঘলা করে, ঘুমকে উৎসাহিত করে এবং আত্মাকে মোহে আবদ্ধ করে। যখন তম আমাদের মনকে নিয়ন্ত্রণ করে, তখন তা নিষ্ক্রিয়, পরিহারকারী এবং আধ্যাত্মিকভাবে স্থির হয়ে যায়। দুই, বৈদিক দর্শনে অলসতা কি পাপ নাকি কেবল একটি অভ্যেস? ভগবদ্গীতায় অলসতাকে পাপ হিসাবে চিহ্নিত করা হয়নি, বরং একটি মানসিক বন্ধন হিসাবে চিহ্নিত করা হয়েছে যা আমাদের আত্মার বিবর্তনকে বিলম্বিত করে। এটি আধ্যাত্মিক অগ্রগতির পথে একটি বড় বাধা হিসাবে বিবেচিত হয়, যেমন সময় এবং ইচ্ছাশক্তির অভ্যন্তরীণ চোর। এটিকে শৃঙ্খলা, সাধনা এবং সচেতন জীবনযাপনের মাধ্যমে শুদ্ধ করতে হবে।
তিন, আমি কিভাবে বলতে পারি যে তমস আমার মনে আধিপত্য বিস্তার করছে? যখন তমস প্রাধান্য পায়, তখন লক্ষণগুলির মধ্যে রয়েছে অতিরিক্ত ঘুম বা তন্দ্রা, উদ্দেশ্যের প্রতি উদাসীনতা, অলসতা, নেতিবাচক বা হতাশাজনক চিন্তাভাবনা, স্বচ্ছতার অভাব। আপনি শারীরিকভাবে ভারী এবং মানসিকভাবে কুয়াশাচ্ছন্ন বোধ করতে পারেন। ভগবদগীতা চোদ্দ দশমিক তেরো বর্ণনা করে যে কিভাবে তমসের ফলে বিভ্রান্তি এবং গাফিলতি দেখা দেয়।